মাতসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম রদস ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব সাইদেন ইব্রাহিম ফানাযারা নায্রাতান ফিল জুন তাকালেন আকাশের বললেন ইন্নী সাটেম আমি যেতে পারবো না আমি অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায় বলেন একটা শারীরিক আর একটা সাইদেন ইব্রাহিম মানসিক ভাবে বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্ম মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ ভালো লোক পাওয়া গেছে মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা কন কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেয়ার জন্য কারে পাওয়া গেছে সাইয়দ ইব্রাহিম ঠিক আছে আজকে পাহারা ডিমুজ জম্মের পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতেছি যা এইবার সাইয়দ ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথাব কত তুলে ধরলেন আল্লাহু আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঝুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনে হা করে আরেকটা ব্য করে এরকম 14 15 টা হাত নিয়েে তাকায় আছে উনি সবগুলার সামনে এবে তাকায় আছে দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আর একটা এরকম আরেকটা একটা নাড়ির আর একটা বাঘের আরেকটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় ফলাব আসে না নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্ট আইটেম মিষ্টান্ন এক একটার সামনে রসমলাই এক একটার সামনে কালো জাম লাউ জাম রসগোল্লা চামচাম দুধ মালাই মালাই চপ আসে না নাই জিব্বে পানি চলে আসতাম তো সায়দিন ইব্রাহিম বাবা কিরে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে আর অঙ্গভঙ্গি করে আছে এত ভাবার দেয়া খাই না কেন সায়দিন ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুললা ধরি উনি রসমলাইয়ের বাটিটা নিয়ে যেটা হা করে আছে ওইটার সামনে যায় কয় খা কি কয় বানাই করতে জীবন হয় ফারাজ আলী হাতিম মূর্তিগুলোর কাছে গেলেন ফকাল আলা তা ভাবিনা খাবি না আমি কিছু খা কোরআন থেকে বলছি ঠিক না উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমার দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে রয়েছে নরেও না সরেও না উনি মুখের সামনে তুলে ধরে বললেন আল্লাহ চাগুলুন খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে। সায়েতন ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবিনা কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখে সামনে দিলাম খাবিনা কেন কথা বল আলাচা আকুলু খাবি না কেন কথা বল মালা কুমলা তা লা কুমলা তা খাবিনা কেন মালা কুমলা তম কোন হয় খা নাই কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মূর্তি সামনে গেলেন খা ওগুলো করে আছে হা কোনো কথা কয় না কয় কেন খাবি না তাহলে কথা ক খায়ও না কথাও কয় না আপনার ছেলে বাইনাদর সাপ বা চানাচুর কি খাম চানাচুর কিনে দিলেন এই নে চানাচুর এখন চানাচুর খায় না কিরে বাপ খাবি না কেন কথাও কয় না খায়ো না কথাও কয় না এখন বাকি আছে কোনটা কথা পরাগ আলাইহিম দারবাম বিল ইয়ামিন ডান হাতে কোপানো শুরু করলেন ইচ্ছে মতো ঘুষিকিল মারতে মারতে মর্টিকুলারের সাইজ ফরাগ আলহ হিম দরবাম্বি লিয়ামিন এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে কে খা নাইলে কথা ক খায় না কথাও কয় না বাকি আছে মায়ের মারতে শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুড়াল কি পেলেন। কুরাল দিয়ে মারতে আরও সুবিধা খালি এটা এভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার তার গায়ে মারতে যাবে ইন দ্য স্টপ কয় না এটারে মারুন না ফাজে আলাহুম জুজাদান সবগুলোর টুকরা টুকরা ইল্লা কাবীর আল্লাহুম বড়টা ঝাড়া ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে কুরাল তারে বড়টার কান্দে ঝুলায়া দিলে বড় মূর্তিটার কাঁধের মধ্যে ঝুলায়া দিলেন ঘটনাটা সুন্দর হয়েছে না এখন কেমন যেন মনে হয় এটা কুপাইয়া দাঁড়া দিয়েছে বাবের বেটার মতো বড় পূজার শেষ পূজার দিনখন শেষ বিকেলবেলা পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে সব্বনাশ পাহারাদা আর ইব্রাহিম কই আংতা ফালতা হা দা বিয়া লিহাচিনাইয়া বরহিম ইব্রাহিম সব্বনাশ কে কইছে তুই কইছনি কাই ন বড়টাই কইছে ওইটাৰে জিজ্ঞেস করো বল ফা আলহু কবির হুম হাদা ফাস আলু হুম ইং থেকে বলছি আমি করি নাই ওই দেখ কুড়ালটা কার কান্দে ডার কান্দে ওইটার ই জিগা সবাইকে খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সে ইব্রাহিম বলে যে এইটা কথা কয় না ওইটার পূজা করো ক্যান যেটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদেরকে বানাত মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কীভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস বাবুহি থালা দিকা কোনো জবাব নাই ল জবাব সবাইকে ইব্রাহিম তুই বড্ড বেড়ে গিয়েছিস তোরে নমরুদের কাছে নেওয়া হবে রশি দিয়ে পেঁচিয়ে নম্রুদের কাছে নেওয়া হলো নমরুদের নাম শুনছেন শোনেন নাই বোধয় শোনেন নাই পৃথিবীতে চারজন বাদশা ছিল যারা গোটা বিশ্বের বাদশাহ গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মোমেন মুসলমানের একজন হচ্ছে জুলকার নাই আরেকজন হচ্ছে সাইদেনা সোলাইমান কাফের একজন হচ্ছে বখতে নাসার আরেকজন হচ্ছে নম্রুজ এই নমরুদের কাছে নিয়ে যাওয়া হলো রশি দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়ালগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদাগুলোরে মারছো তুমি নাকি কোন আল্লাহ করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোন খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়লগ মারা শুরু করলেন সৈয়দিন ইব্রাহিম সৈয়দিন ইব্রাহিম বললেন রব্বি আল্লা দি ইউমিজ আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় জীবন দেয় কে মরণ দেয় কে নমরুদ বলে চাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় আর এবার নমরুদ ডায়লগ মারতেছে খালি ডায়ালগ আমিও তো জীবন দেই আমিও মরণ দেই সৈয়দিন ইব্রাহিম বললেন তুমিও যদি আমার আল্লাহর মতো জীবন দাও মরণ দাও তাইলে দেখাও নমরুজ জেলখানা থেকে দুজন ফাঁসির আসামিকে ধরে আনলো ধরে এনে একটা ধারালো ছুরি নিয়ে প্রথম আসামির পেটের ভেতরে ধা করে ছুরিটা ভরে দিয়েছে ফিনকি দিয়ে রক্ত ছুটলো লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদায় এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় আসামির পেটের মধ্যে ঢুকাতে যাবে ধা করে ইন দ্য মিন টাইম স্টপ ঢুকায় নাই পেটে ঢুকাইতে যে ও ঢুকায় নাই কয়ে ইব্রাহিম এই যে দেখো তোমার সামনে প্রথম লোকটারে আমি জীবন মৃত্যু দিলাম আর এটা এটার মৃত্যুর পথ থেকে বাঁচায় এটারে আমি জীবন দিলাম প্রথম দ্বারে দিলাম জীবন পরের দিলাম প্রথম দ্বারে দিলাম মরণ পরের দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেই আমিও মৃত্যু দেই চিল্লায় পড়েন না আওয়াজ বিলহ সায়েদন ইব্রাহীম বিপদে পড়ে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটার মৃত্যু দিল। দেয় নেই কথা গণ মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেয় নেই পরের লোকটারও একইভাবে মৃত্যু দিতা যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল। ভেজাল আছে না নাই এবার সায়েদন ইব্রাহিম বলে ফাইন আল্লাহ ইব বললেন বুঝলাম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও বুঝলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নামর খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকালবেলায় উবাকাস থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোনো ক্ষমতা থাকে তুমি আগামী কাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠা সাবুদি জল্লাদিকা ফর এবার ধরা গেছে এবার ধরা গইছে এবার জাগার মধ্যে ধরা একেবারে স্টপ লা জবাব নমরুদের মুখে কোনো জবাব নাই এবার নমরুদের মেজাজ নরম নাকি গরম কথা কুন দরম মেজাজ নিয়ে কয় হারি এটারে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ বুঝে নাই যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুণ্ডলি পাকিয়ে সৈয়দ ইব্রাহিম কে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে শিপ পায়ের মধ্যে রসি সারা দেহের মধ্যে রসি পেছি আগুনের কুণ্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু সায়দান ইব্রাহিমের দেহের একটা পশম জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে বা সোনার দেহের সাথে লাগানো টাচ করে রশি ওই রশি জুলে যায় কিন্তু সায়দান ইব্রাহিমের পশম জ্বলে না চিল্লায় পড়ে না লাভ আকবা আজ যদি তোমাদের মাঝে কেউ ইমের মত নিমানুষ্প পরিণত করিতে পারো ঠিকা মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জালে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে সেদানা ইব্রাহিমের মতো অনিমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব খুবসুরতে ফুলবাগান ঠিক কিনা ওই ইমানটা দরকার ওই মান যদি মানের মতো হয় আগুনের কুণ্ডুলকে ফুল বাগান বানিয়ে দিবে কে সেদিন ইব্রাহিম বসে রইলেন নমরুদ আরও আরো আগুন জ্বালাব এলাকার বড় বড় গাছগুলো তক্তাগুলো কেটে আগুনের কুণ্ডলিতে ফেল তক্তা লাকড়িগুলো আগুনের কুণ্ডলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকড়িগুলোকে তক্তাগুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সেয়েদানা ইব্রাহিমকে জ্বালায় না সুবানল্লাহ আগুনের মালিককে ও আল্লাহ আজও আছে নাই তিনি আগুনটা অর্ডার করলেন সৃষ্টির শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় পরে না লা হাক আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন পশম না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখেরি জামানার পায়ে গাম্বার ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন ইবার দা ঠান্ডা হয়ে যা কি হয়ে যা

সুহান্লাহ পড়বেন না বাহান শেষ জীবনে উনি ওনার নাতিপুঁজিদের সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনের সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নমরুদের আগুনের কুণ্ডলির ভেতরে থেকে চিল্লায় এখন সুবাহান আল্লাহ তার মানে পুরো আগুনের কুন্ডলির এই গোলবাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে এ আগুনের কুন্ডলির ভেতরে চিল্লায় পড়েন আল্লাহ ভাগ বা এবার আল্লাহ ডেকে বলে নমরুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি মাগার ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না মনে থাকবে চিল্লাই বলেন তো আল্লাহ কি দেয় কি দেয় না নমরুদ্রি এতক্ষণ ধরে কি দিছে কিন্তু কি আল্লাহ ছেড়ে দিবে কথা বলেন আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফেরেশতা লাগবে না তলোয়ার লাগবে না নম্রু তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া ফ আর সাল্লাল্লাহু আল্লাহ বাহু দা আল বাহু দা তু জুমদুমিন জুনু দিল্লাহ এই মশাগুলু আল্লাহর সৈনিক কথা গণ এই মাসিগুলু আল্লাহর সৈনিক এই সাপার বেঙ্গল আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপাকাপি শুরু করে বসে থাকা যাবে কথা গণ ভূমিকম্প এলে সব দৌড়াদৌড়ি আছে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আছে না নাই বাতাস যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আছে না নাই আর ফার সাল্লাল্লাহ বাহুদা আল্লাহ একটা ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভিতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে যে কামড়াতে শুরু করেছে মশার কামড় খাইছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে যখন পন পন শুরু করে কেমন লাগে কি বিরক্তি লাগে না আবার ঝেড়ে টেরে আবার শুই আবার পন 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 পনের আওয়াজই আমি সহ্য হয় না ওই মশা নাকি দিয়ে ঢুকে দিয়ে কামড়া ওই বেড়ার কেমন লাগে তথাগণ নাকের ভিতর দিয়ে মশা ঢুকে ভিতরে কুটকুট কুটকুট করে কামড় মারে এই কামড় খাইয়া নম্রু দেবার নাচা শুরু করছে আই এম এ ডিসকু ড্যান্সার ওর ড্যান্স দেখে সবাই হাসে একেবারে আই এম এ ডিসকু ড্যান্সার ওর ড্যান্স দেখে সবাই অবাক ঘটনা কি খোদাই লাফায় কে দিন ধরে সবাই নমরুদ্রে পূজা করতো আর বলতো নম্রুদ সবচেয়ে বড় খোদা নম্রুদ সবচেয়ে এখন খোদা কি করে বাবা ড্যান্স দেয় চিল্লা এখন কি দেয় ড্যান্স দেয় এবার নম্রুদ বাঁচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা বেরোয় না চিল্লায় আওয়া স্কুল তোরে বলেন মশা ঢুকছে কার রড এই মশা বেরোবেও কার অর্ড মাথার মধ্যে আঘাত করে ঘুষি মারে কিল মারে কিন্তু মশা বেরোয় না এবার আশেপাশের যারা আছে খাদেম গুদ্দাম কয় তোরাও ঘুষি মার খাদেম গুদ্দাম মনে মনে কে আজীবন অনেক মারছোস আজ কামরা মারুম সুযোগ পায়া কিলের উপর কিলার ঘুষি আজীবন অনেক কাজ করাইছো আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছিস আজকে সুযোগ পেয়েছে মত মাইরা লই খাদেম গুদ্দাম ওরাও কিল ঘুষি ঘুষাইতে ঘুষাইতে চেহারার মানচিত্র পাল্টাই দিছে মাগার মশা বের না এই মশা ঢুকছে কারা দেশে আল্লাহ কথা কন এই মশলাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন তিনি কে নিজেও মারে না থাদেম খোদ্দামরা মাথার মধ্যে কিল ঘুষি মারে বেরোয় না নম্রত কয় এইবার আমারে জোতা মার কি মার জোতা আমরা পড়ি প্লাস্টিকের জোতা বাটারের জোতা অ্যাপেক্সের জোতা আগে পরতো খরমের জোতা খরমের জোতা বানাই কি দিয়া যা দিয়া কথা কণ এবার কাঠের জুতা দিয়ে খাদেন খুদ্দ আমরা মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জামিনের মধ্যে নাম শুইয়ে দিয়েছে আর আল্লাহর সৈনিক সেই বাউদা মশা নাকের ভেতর থেকে শূন্য উড়াল মেরেছে চিল্লায় পড়ে আল্লাহ আকবার তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়েও নম্রুদের ক্ষমতা নমরুদের বাঁচাতে পারে না চিল্লায় পড়েন ঠিক রা এর জন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না সৈন্যবাহিনী কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে। টিভিতে কেউ তো স্থায়ী হয় না ওক ফেরাউন কি বনাম কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না ওক না সে ফেরাউন কি বনম রুত কেউ ভাবে চিরদিন রয় না চিল্লাই কোন ঠিক সাইদান ইব্রাহিমের সবগুলো কথা কোথায় কি ডায়ালগ মারলেন আল্লাহর কাছে এত ভালো লেগেছে আল্লাহর কোরআনের ভেতরে তুলে দিয়েছে কে আবার তিনি যতগুলো দোয়া জীবনে করেছেন সব কবুল করেছে কে তিনি দোয়া করলেন রব্বি জাআল্লি व कम्बले नमजी अमर पारो आ दल मु मर चरु हृदय जैनमाज এ নামাজী আমারে গ রে নামাজে যে দিলে মেয়ে তো মারে চরুন্তলের হৃদয় জাই না মাজ আল্লাহ হক পর পড়েন দি দুয়া খুললেন আল্লাহ রব্বী জালনি মকিমা আসাল আল্লাহ নেমরে নামাজ কায়েমকারী বানান কি কায়েমকারী তার মানে নামাজ পড়লে সবাই মেলে পড়তে হবে ঠিক কিরা নামাজ কায়েম খ্যানি বানান আমার সন্তান ইসমাইল রে নামাজ কায়েম ক্যানি বানান আমার দোয়াটা কবুল করেন কবুল করেণী লোকে আবার বললেন আল্লাহ মক্কারের নিরাপদ বানান কবুল কল্লোকে আবার বললেন অবাজ সিহিম রসুল আল্লাহ ঈশ্বরের এক জন্য বিপাঠান কবুল কল্লো কে যত দোয়া করছে সব কবুল করেনী লোকে এজন্য সেহেদেনা ইব্রাহিমের জীবনী থেকে কি কী শিক্ষা গুনতে শুরু করেন নাম্বার ওয়ান আজ আল জিহাদ উদ্দিদ্দা শিরখ ওনার জীবন থেকে প্রথম শিক্ষা হচ্ছে শিরখের বিরুদ্ধে যে আফ মমিনের জীবনে যে হাত চলবে কিসের বিরুদ্ধে উনি মূর্তির সাথে আপোষ করে নাই গাছের সাথে আপোষ করে নাই মাছের সাথে আপোষ করে নাই ধ্রুবতার চাঁদ সূর্যের সাথে আপোষ করে নাই উনি এক আল্লাহকে খুঁজে পেয়েছে চিল্লা বলেন ঠিক আল্লাহ সব গুণা ক্ষমা করে শিরকের গুণা ক্ষমা করে দুই নম্বর শিক্ষা হচ্ছে সত্যকে অন্বেষণ করতে হবে ওইটা আমার বাবার বিরুদ্ধে যাক ওইটা আমার দাদার বিরুদ্ধে যাক ওইটা আমার দলের বিরুদ্ধে যাক ওইটা আমার মতের বিরুদ্ধে যাক সত্য যেখানে আমিও সেখানে চিল্লাই এখন ঠিক এটা এটা হচ্ছে সৈয়দিন ইব্রাহিম আলাইসাল্লামের ইমান স্পিরিট শিরকের বিরুদ্ধে মুমিন জিহাদ করবে সত্য যেখানে আছে মোমিন তালাশ করে সেটাকে ছিনিয়ে আনবে সৈয়দিন ইব্রাহিমের জীবনী থেকে তিন নম্বর শিক্ষা হচ্ছে ভিশনারি অ্যাটিচিউডের হতে হবে মোমিনের আমরা খালি দশ বছরের হিসাব করি বিশ বছর পঞ্চাশ বছর ইহুদিরা হিসাব করে দুইশো বছরে কোন কাজ করার আগে দুইশো বছর পরে কি হইতে পারে ওইটা হিসাব করে সাইদান ইব্রাহিম এরকম ভিশনারি ছিলেন এই জন্য দোয়া করেছেন রব্বানা ও আসফি হিম রসুল্লাহ আল্লাহ যদিও ধু প্রান্তর জনমানব হীন একটা এলাকা আপনি এলাকা এমন একজন নবী পাঠায়েন যেই নবীর আচলের নিচে গোটা বিশ্বটা একত্রিত হয়ে যাবে তবুল করলেন কে কি ভিশন দেখছেন কি ভিশনারি অ্যাটিটিউড তিনি তখন থেকেই বিশ্ব নবীকে দেখতে পেয়েছিলেন এজন্য ভিশনারি অ্যাটিটিউডের হন স্বপ্নবাজ হন স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষের ঘুমাতে দেয় না এটা প্রজন্ম তৈরি করে যাওয়া উনি কি প্রজন্ম তৈরি করছে দেখেন প্রথম ছেলে ইসমাইল দ্বিতীয় ছেলে ইসাক ইসাকের চ্যানেলে বনি ইসরাইলের সব নবীরা আসলো আর এই চ্যানেলে বিশ্ব নবী আসলো তার মানে বাপকা বেটা সিপাহিকা ঘোড়া প্রজন্ম তৈরির দরকার আছে না নাই শিরকের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই আর নবীদেরকে মডেল হিসেবে মানার দরকার আছে না নাই আমাদের মডেল কি কবিরা না নবীরা নায়ক রাণা নবীরা নেতা নেত্রী রাণা নবীরা আমরা যারা নবীদেরকে মডেল হিসেবে মেনে জান্নাতে উপযুক্ত হতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো আরো জোরে পড়ে আমির